হাওড়ার বাগনানে পরিবর্তন সভায় শুভেন্দু অধিকারী। বাগনানের বিধায়ক টিকিট পেলে হারানোর দায়িত্ব আমার বলে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার হাওড়ার বাগনানে পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে আমতা বিধানসভা কেন্দ্রের একটি সভায় বক্তব্য রাখতে গিয়ে বাগনানের বিধায়ক তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণাভ সেন বলেছিলেন, রাজ্যের বাইরে থেকে বিজেপির নেতারা বাজার গরম করতে এলে তিনি দেখে নেবেন। আর এই মন্তব্যের জেরে তোলপাড় শুরু হয়েছিল। এদিনের সভা তারই পাল্টা বলে মনে করেছে রাজনৈতিক মহল। শুক্রবার বিকেলে বাগনানের জাতীয় সড়কের পাশে লাইব্রেরি মোড়ের কাছে বিজেপির সংকল্প সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন হাওড়া জেলা গ্রামীণ বিজেপির সভাপতি দেবাশিস সামন্ত, অনুপম মল্লিক প্রমুখ।
সমস্ত হিন্দুকে ওইসব সেকুলারিজমের কথা ছেড়ে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষকে বাঁচানোর জন্য, রোহিঙ্গা, বাংলাদেশি, মুসলিম জামাতিদের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধভাবে বিজেপিকে আনতে হবে। নরেন্দ্র মোদীজির গাইডেন্সে যেভাবে 20টা রাজ্যে সরকার চলছে, এই রাজ্যেও যাতে আগামী দিনে সরকার তৈরি হয়, এটা করতে হবে। এবং আমাদের পরিষ্কার কথা, বহুজন সুখায় বহুজন হিতায়, কোনো ভারতীয়দের সঙ্গে আমাদের বিরোধ নেই, সে যে দলই করুন, যে ধর্মই মানুন।
হাওড়া থেকে মতিয়া রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।